এক্সিও দুই হাজার তেরো মডেলের আপনার তেলের গাড়ি, আনরেজিস্টার গাড়ি, আপনার বাংলাদেশের ভিতরে কিন্তু একটাই। অন্যান্য গাড়িগুলো আপনার আছে কত সতেরো আঠারো উনিশ, বাট আমরা দুই হাজার তেরো গাড়ি আনরেজিস্টার পাচ্ছেন মাত্র ষোলো লাখ আশি হাজারে,
ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো লাখ আশি হাজার, তেরোর মডেল,
ওকে, তো যারা যারা এই গাড়িটি কিনবেন দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি পাবেন, চারোটা টায়ার, অ্যালোরিনটা চমৎকার। ভিতরের কন্ডিশন যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখেন বাইরে পাল কালার এবং ভিতরে কিন্তু ব্ল্যাক কালার, এবং উডেন দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন খুবই সুন্দর।
একদম ফ্রেশ,
এসি প্যানেল তো টাচ, আচ্ছা খুবই সুন্দর দেখেন ভিতরে প্রিমিয়াম।
অনটেস্ট। হ্যাঁ,
তো যারা ভাবছেন অল্প টাকা একটা ভালো গাড়ি কিনবেন, তাও আবার আনরেজিস্টার্ড, মানে নতুনের ছোঁয়া পেতে চান, তাদের জন্য মূলত আজকে এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন মেট্রো কার শোরুমে। আপনারা শোরুমে আসেন, ভিজিট করেন। খুবই ফ্রেশ গাড়ি দেখাচ্ছি আজকে। এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। ভিতরে দেখাই আপনাদেরকে, এই যে সময় দুই দিন,
সময় দুদিন, মাত্র দুই দিন, একদম ফ্রেশ অনটেস্ট।
মানে এই গাড়িটা দেখবেন অলমোস্ট দুই দিনের ভিতরে বিক্রি হয়ে যাবে। এক্সিও গাড়ি, এই যে দেখেন ব্যাক লাইট থেকে শুরু করে, আসলে রিকন্ডিশনের গাড়ি তেমন কিছু দেখানোর নাই।
হুম,
তো যারা এই গাড়িটা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এটা পাবেন আজকে মেট্রো কার্সে। ভাই আপনাদের লোকেশনটা বলে দেন।
তেজগাঁও রিং রোড, আপনার এটাকে বলা হয় Tejgaon ring road. Ring road থেকে আপনার নিকেতন তিন নম্বর গেট যাওয়ার পথে আপনার তিন নম্বর গেটে যাওয়া পর্যন্ত যাওয়া লাগবে না, তার আগে আড়ংয়ের পিছনে গেট মেট্রো গাছ, আড়ংয়ের পিছনে গেটের সাথে মেট্রো গাছ।
জি ওকে, তো ভাইয়া এটা মডেলটা, রেজিস্ট্রেশনটা আবার একটু দামটা বলে দেন।
এটা আর রেজিস্ট্রেশন হয় না, দুই হাজার তেরো গাড়ি আন ওয়ান টেস্ট, এটা দুই হাজার তেরো মডেলের, আর এটা অপশনে পাওয়া, এটা আপনার তেলের গাড়ি, হাইব্রিড না, এটা তেলের গাড়ি।
জি জি জি
এটার দাম দিচ্ছি আমরা ষোলো লাখ আশি
ওকে, যাদের বাজেট ষোলো লক্ষ আশি হাজার টাকা তারা এই গাড়িটি নিতে পারেন।
তাদের।
Thank you.
ইনশাল্লাহ।